Purbachal Eco Builds-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো সেক্টর 25-এর একটি 3 কাঠা প্লট নিয়ে। প্লটটির সামনের রাস্তা 40 ফিট। প্লটটির পাশ দিয়ে বয়ে গেছে সুবিশাল লেক। লেক ঘেঁষে রাজউক বরাদ্দ রেখেছে গ্রিন জোন, কমিউনিটি সেন্টার, মসজিদ, নার্সারি, ক্লিনিক, হাসপাতাল ইত্যাদি। 3 কাঠার প্লটটি বাউন্ডারি করা এবং কাগজপত্র আপডেট করা আছে এবং নির্ভেজাল প্লট। যারা রাজউক পূর্বাচলে 3 কাঠার প্লট খুঁজতেছেন, সুন্দর লোকেশন এবং কম বাজেটের ভিতরে, তাদের জন্য হতে পারে প্লটটি বেস্ট। প্লটটির পাশ দিয়ে চলে গেছে 100 ফিট এভিনিউ রোড, আর সামনেই গোল চত্বর, যা হেকিম চত্বর নামে পরিচিত। 300 ফিট থেকে প্লটটিতে যেতে গাড়ি দিয়ে সর্বোচ্চ সময় 5 মিনিট। প্লটের পাশে বহুতল ভবন এবং বাংলো করা আছে। প্লটটি ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন। প্লটটি ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা রাজউক পূর্বাচলের 30টি সেক্টর নিয়ে কাজ করে থাকি। পূর্বাচল ইকোবিল্ডসই দেয় 100 ভাগ নিশ্চয়তা। রাজউক পূর্বাচলে কেউ প্লট বিক্রি করতে চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা রাজউক পূর্বাচল উপশহরের বাউন্ডারি থেকে শুরু করে নামজারি, লিজ দলিল করা এবং কাগজপত্রের সব ধরনের কাজই করে থাকি। রাজউক পূর্বাচলের যে কোনো ইনফরমেশনের জন্য এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রাজউক পূর্বাচলের আরও ভিডিও পেতে চ্যানেলটি লাইক করে এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।